R P S daily vlog থেকে রাখি আমি চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ফুলকপির পোস্ত করবো। এখন তো ফুলকপির সিজন, ফুলকপি দিয়ে নানা রকম রেসিপি হচ্ছে। আর ফুলকপি এমন একটা সবজি খেতে দারুণই লাগে, তা সেটাই দিয়ে আজকে আমি আজকে একটু পোস্ত করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আমার সঙ্গে থাকুন, আমি কীভাবে রান্নাটা করছি দেখুন। দেখুন বন্ধুরা, আমি ফুলকপি পোস্তটা করার জন্য ফুলকপিগুলো এরকম সাইজে কেটে নিয়েছি, আর আলু এরকম ছোটো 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 করে কেটে নিয়েছি, আর টমেটো কেটেছি। আর এদিকে আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি ফুলকপিটা একটু ভেজে নেব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একদম সামান্য একটু নুন দিয়ে আমি ফুলকপিটা ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। ফুলকপি ভাজতে একটু তেলটা বন্ধুরা বেশিই লাগে। ফুলকপিটা পুরো লাল লাল করে ভেজে নেব। দেখুন এখনও একটু বাকি আছে। আর এদিকে আমি মিক্সির বাটিতে পঁচিশ গ্রাম মতো পোস্ত নিয়ে নিয়েছি, এটা আমি জল দিয়ে মিক্সিতে পেস্ট করে ফিরে আসছি। এদিকে ফুলকপিটা ভাজা হোক ততক্ষণ। দেখুন বন্ধুরা, আমি পোস্তটা মিক্সিতে বেটে ফিরে এসেছি। আর এদিকে আমার দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। আমি এবার ফুলকপিটা তুলে নেব। ফুলকপিটা ফুলকপিটা আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেবো। আমি পোস্ততে আর কিছু ফোড়ন দিই না, শুধু একটু লঙ্কাই দিই। লঙ্কাটা আমি একটু ভেজে নেব। দেখুন আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি এবার আলু আর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আলু আর টমেটো দিয়ে দিয়েছি, আমি একটু সামান্য হলুদ দিয়ে দেবো। সামান্য না, একবারেই দিয়ে দেবো হলুদ, আর দেবো না। অনেকে পোস্তে হলুদ দেয় না, কিন্তু আমি দিই। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি চাপা দিয়ে ভালো করে আলু আর টমেটোটা ভেজে নেব। আমি কিন্তু বন্ধুরা এটা নিরামিষ করছি, পেঁয়াজ দেবো না। নিরামিষের দিনে নিরামিষ পোস্ত খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, হয়তো আপনারা বানান।
আমি একটু পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে ফিরে আসলাম। আমার আলুটা কি সুন্দর ভাজা হয়ে গেছে আর একদম মানে আলু সেদ্ধ হয়ে গেছে বললেই হয়। দেখুন চাপা দিয়ে ভাজলে না, এই দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে, টমেটো একদম গলে গেছে। চাপা দিয়ে ভাজলে সেদ্ধ হয়ে যায়, উল্টে ভাজা হয়ে যায়। আমি সব কিছুই কিন্তু এরকম চাপা দিয়ে দিয়েই করি। এবার বন্ধুরা আমি এতে একটু লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা পরিমাণ মতো, হাফ চামচ। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম ঝালটা দেবেন। দিয়ে আমি এটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু পোস্ত সেরকম কিছু মশলা দিই না, হলুদ আর দেবো না। ভাজার সময় যা হলুদ দিয়েছি, অনেকে তো হলুদ দেয়ই না, তা আমি হলুদ দিয়েছি। এবার ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। তখন কিন্তু ভাজার সময় অল্প অল্প নুন দিয়েছিলাম, তাই একটু পরিমাণ মতো নুনটা এখন দিয়ে দেবো। ভালো করে এটা একটু কষিয়ে নেব। এবার বন্ধুরা আমি জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, কারণ আমার ভাজতে ভাজতে সবই সেদ্ধ হয়ে গেছে। আর পোস্তটা আমি শুকনো শুকনো করে দেখুন একদম সামান্য জল দিয়েছি। আমি একটু চাপা দিয়ে দেবো আর একটু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি খানিকক্ষণ পরে চলে আসলাম। আমার আলু তো সেদ্ধ হওয়াই হয়েই গিয়েছিলো ভাজতে ভাজতে, ফুলকপিও তো ভাজা ছিল। এবার আমি ওই যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো। পোস্ত অনেকে ভেজে দেয়, কিন্তু আমি ভেজে দিই না, মাঝে মাঝে ভেজে দিই, কিন্তু ভেজে থাকার থেকে আমার এই কাঁচা দেওয়াটা খুবই ভালো লাগে। দেখুন বাটিতে অনেকটা লেগে আছে, আমি এতে সামান্য একটু জল দেবো। মিক্সির বাটি দেওয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, অনেকে ভেজে দেয়, আমি তো দিই না, কিন্তু এইভাবে একবার কাঁচা পোস্ত দেবেন। এই কাঁচা পোস্তর যে একটা গন্ধ বা ঝাঁঝ, আমার এটা খুবই ভালো লাগে, তার জন্য আমি এটা এইভাবেই করি। ভালো করে আমি নেড়ে দিচ্ছি, এটা একদম শুকনো শুকনো হবে।
দেখুন বন্ধুরা, আমার পোস্তটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এটা দিয়ে আমি একটু নাড়িয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো, কারণ তলায় এবার ধরে যাচ্ছে। আমার আজকে ফুলকপি পোস্ত রেডি হয়ে গেছে। দেখুন, আমার গায়ে এগুলো লেগে আছে, একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি একটু চাপা দিয়ে দেবো, তারপর বাটিতে সার্ভ করব। এই পোস্ত এত টেস্টি খেতে লাগে, এই দিয়ে শুধু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু আমার তো লাগবেই না আর কিছু, এই পোস্ত দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত রেসিপিটা রেডি হয়ে গেছে। তা নতুন বন্ধু যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুনরো পুনরো পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কিন্তু এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই, আবার দেখা হবে পরে একটা এপিসোডে।